সুধী দর্শক মণ্ডলী, চট্টগ্রামের ঐতিহ্যবাহী গভর্নমেন্ট মুসলিম হাইস্কুলে অনুষ্ঠিত বইমেলার চিত্র এটি। গত ১৫ থেকে ১৭ জুলাই ৩ দিনব্যাপী স্কুল মিলনায়তনে এই মেলার আয়োজন হয়। কৈশোর তারুণ্যে বই নামের একটি সামাজিক সংগঠন এর উদ্যোক্তা। ১৫ জুলাই এই মেলার উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সাংবাদিক তুষার আব্দুল্লাহ এবং বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ আশরাফ আলদিন। ক্লাসরুমের পাশে বইমেলা শিরোনামের এই আয়োজন বিদ্যালয়ের কিশোর শিক্ষার্থীদের মাঝে বিপুল উদ্দীপনার সৃষ্টি করে। হরেক ঘরানার বইয়ের মাঝে বিজ্ঞান, রহস্য ও ইতিহাস বিষয়ক বইগুলো কিশোর তরুণদের আকৃষ্ট করে। কথা হয় শিক্ষার্থীদের সাথে।
আমার অনেক ভালো লাগতেছে, কারণ এখানে বিভিন্ন ধরনের যেমন অনেক ভূতের গল্পের বই, তারপর বিভিন্ন ধরনের গল্পের বই পাচ্ছি, তারপর হচ্ছে অনেক মানে মজার মজার কাহিনী পড়তে পারতেছি।
আমার নাম তাসিন আক্তারি।
তাসিন আক্তার, তুমি কি বইমেলায় কেন এসছো বলো?
বইমেলায় আমি বই দেখতে আসছি। বইমেলা অনেক সুন্দর একটা পরিবেশ।
আচ্ছা, বই পড়তে ভালো লাগে না? মোবাইলে তো অনেক কিছু দেখা যায়, বই পড়ার দরকার কি?
না, বইপত্র পড়া একটা জ্ঞানমূলক বিষয়। এটা পড়লে অনেক মাথার ভিতর জ্ঞান আসে। তারপরে এখানে অনেক ধরনের বই আছে, কৌতুক, তারপরে ধাঁধার বই, তারপর ভূতের বই, মজা লাগে।
হ্যাঁ, বই পড়া অনেক ভালো না?
ইয়েস,
এই জন্য তোমরা কি চাও যে এই ধরনের বইমেলা সবসময় স্কুলে হোক?
হ্যাঁ, হোক হোক।
হ্যাঁ, তোমাদের হাতে চা চলে আসলো, অনেক ভালো না? বই পড়া ভালো?
জি,
কৈশোর তারুণ্যে বই একটি ট্রাস্ট সংগঠন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কৈশোর তারুণ্যে বই যারা ট্রাস্টি, যারা ট্রাস্ট গঠন করেছি, আমরা চাই যে ক্লাসরুমের পাশে ছেলেমেয়েরা শুধু পরীক্ষা নির্ভর যেই জীবনযাপন, পরীক্ষা এবং রেজাল্ট নির্ভর, তাদের পড়ি, পরীক্ষায় ভালো রেজাল্ট করি, জীবন গড়ি, সব ধরনের বিষয়গুলিকে আমরা চাই যে ক্লাসরুমের পাশে আমরা বইমেলাগুলি করে আসতেছি। পাঠ্য বইয়ের বোঝার বাইরে যে তারা উন্মুক্ত একটি পৃথিবী আছে সেটা দেখানোর সুযোগ করে দিলে যে শিশুরা এত বেশি বই পড়ে, পড়ার অভ্যস্ত করে, বই সংগ্রহ করে, সেই জিনিসটা গত 9-8 বছর ধরে আমরা সেটা সারা দেশে দেখেছি।
বিগত আমলে যে কিছুটা বই বিমুখ হয়েছিল আমাদের বাচ্চারা, তাদেরকে বইমুখী করার জন্য এই মেলাটা নিঃসন্দেহে কার্যকরী হবে। যেহেতু বই মেলাটা তাদের প্রাঙ্গণে হচ্ছে, তারা যথেষ্ট আগ্রহী এ ব্যাপারে এবং বেশ উপভোগ করছে ব্যাপারটা। মোবাইল আসক্তি কাটানোর জন্য অবশ্যই বইমেলাটা ইতিবাচক, কারণ মোবাইল আসক্তিতে যদিও আমরা বলতে পারি যে তারা মোবাইলেও বই পড়ছে এটা বলা যায়, কিন্তু তারপরেও মোবাইলটা হওয়া উচিত অভিভাবক নিয়ন্ত্রিত, যেটা কোনোভাবে সম্ভব না। সুতরাং তার থেকে বইয়ের দিকে আকৃষ্ট হলে ব্যাপারটা তাদেরকে উৎসাহী করবে।
আমরা সবাই বই পড়ি, আমরা আরো বই পড়তে চাই, আমরা বড় হয়ে দেশের সেবা করতে চাই। বই আমাদের শ্রেষ্ঠ বন্ধু।
এম সারওয়ার, Shikshar Alo, Chattogram.